কথা কনে মেম্বার আপনি তা কবেন নেতা করেন যে মরদ কি কয়ে গেছে, কথা কনে কি?
ঠিক ঠিক
আমি সত্য বেতন তুলিছে, সাচি আছে খেপে চলে গেছে, কাম বাঁধেনি। দুইশো চল্লিশ, কোনটি দশ টাকা কেজি গরুর গোস্ত, কোনটি সাতশো টাকা। দাম যত বাড়তেছে মানুষের জ্ঞান তত বাড়তেছে। এই দিক দিয়ে সানবেন, ওদিক দিয়ে কাম হবে। কি কাকু তার কি হচ্ছে? বলছে যে তাহলে আমরা প্যালান্টিক মারে চলে যাবো। তোর কমিটি করছে কোনটি প্যালান্টিক মারবো, আমরা কমিটির থেকে এগারো জন নামবো। আমরা কমিটির থেকে ওই যে পিটার হাঁস কয়দিন বড় বড় চশমা নিয়ে ঘুরিচ্ছে বুঝছেন, ওই ইঞ্জে করে বাড়ায় বাড়ায় বুঝছেন, মনে হচ্ছে আমরা মনে করছি যে কালী বোধ সরকার দেওয়ার ছাড়া এ কথা কোন কাজে এই করতে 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 না আমাকে কিছু করা লাগবে না, এমনি পল্টে দেবে। এই করতে করতে পল্টে দেবে যে এখন তফসিল ঘটনা হয়ে গেছে, এখন করছে যতই ভোট হোক বেশি দিন ক্ষমতা থেকে পারবে না। ওই যে ধুনি অঞ্চলের লোক গপ্প ধরিতে, ওই ধুনির গপ্প আর আমাকে দেশের রাজনীতির গপ্প একই কথা কনে মেম্বার আপনি তা কবেন নেতা করেন যে মরদ কি কয়ে গেছে, কথা কনে কি?
ঠিক ঠিক।
আমি সত্য বেতন তুলিছে, সাচি আছে খেপে চলে গেছে, কাম বাঁধেনি। তুই মনে করছু ওই চল্লিশ বছর আগেকার বাংলাদেশ নাই, অত সোজা নয় পাগল।
আমরা এমনি এমনি।
কোনটি রসুনের কিলো পাঁচ টাকা কেজি, সেটা এখন কাল কালকে আমি বগুড়ে এক কেজি রসুন লিচি, তাও বাকি গোদার পাড়া লিচি বড় বড় হলেন্ডার চায়না রসুন গুলা, সেটা লিচি হচ্ছে এক কেজি দুইশো চল্লিশ, কোনটি পঁচিশ, কোনটি দুইশো চল্লিশ, কোনটি দশ টাকা কেজি গরুর গোস্ত, কোনটি সাতশো টাকা। দাম যত বাড়তেছে মানুষের জ্ঞান তত বাড়তেছে। এই দিক দিয়ে সানবেন, ওদিক দিয়ে কাম হবে। কি কাকু হ্যাঁ আমাকে দেখা এবার ভোট হচ্ছে কি জানেন, মনে করেন বত্রিশ টিমের খেলা, খেলা এখন আট দিনে ষোলো টিম খেলেছে, নয় দিনের মাথা দুই টিম আসবে তো আবার জনগণ খেলা দেখতো, কিন্তু দেখা যায় সাড়ে চারটার মধ্যে দেখা যায় এক টিম আসছে। তোর ওরা আছে করছে টাইম ওভার হচ্ছে, রেফারি গুলি নামো আমরা খেলে চলে যাবো, বলতে পারে খেলবে তো আর এক দল আসেনি, তখন ওরা করছে মুসকি হাসছে যাক কাম হবে। তখন কি হচ্ছে, বলছে যে তাহলে আমরা প্যালান্টিক মারে চলে যাবো। তখন কমিটি করছে কোনটি প্যালান্টিক মারবো, আমরা কমিটির থেকে এগারো জন নামবো।
আমরা কমিটির থেকে এগারো জন নামবো, আমাকে ডিবিট করে তুই যায় কথা কয়। এখন এমন শক্তিশালী কমিটি, ওরা হচ্ছে যে কোনো স্বতন্ত্র প্রার্থী থাকা যাবে না। তাহলে বোঝা যাচ্ছে ওর কতখানি কিম্মত। সরকার চোদ্দ কোটি করে টাকা দিচ্ছে এক একটা এমপি, আমি তো খুঁজে পাই না। ওবায়দুল কাদের না হলে একটা ঘাটা হলো না, এর কাম কোনটি করলো? কথা বল। খালি এই দেশটা যদি খালি খালি যদি এই চারটে জিনিস কায়েম করে, নামাজ কায়েম, জাকাত চালু, ন্যায়ের আদেশ অন্যায়ের নিষেধ, হ্যাঁ তারাই ক্ষমতা। আবার তো ক্ষমতার দাবিটা ভাব বুঝে পারছি আমরা তো সরকার। আচ্ছা, আমি যত বক্তৃতা করল এটি সরকারের বিরুদ্ধে কিছু করছি, তারপরে কিছু কিছু লোক কয় এই ইউটিউব চ্যানেলের মধ্যে কয় না আমার এলাকার জন্মভূমি, নাম শুনলেই কয় ওই বোধহয় বাচ্চা আছে রে, সভা ক্যান্সেল। বরং আমার নিলে তুর্কে সুনাম হবে রে, এই ঘাটার কথা কেউ কয় না। বগুড়া বগুড়া রেল গেট আপনারা তো জান জান না, রেল গেটে যদি তিরিশ বছর আগে একজন মরেছে, একদিন চোখ বেঁধে মাইক করে নিয়ে যা রেল গেটে নামিয়ে খুব মুখ করে থুয়ে কওয়া হয় যে ভাই তুই কত, এটা কোন দেশ? তুই কবি লন্ডন। একটা করে ফ্লাইওভারের একটা করে খাম্বার সিমেন্ট আর রড আর যা লাগিছে, একটা করে গ্রামে চল্লিশটা বাড়ির ছাদ ঢালাই হবে। আমাকে তো কোনো কোনো আমার কোনো চিন্তাই নেই, কারণ যাই যা আমল করবি তারই বিচার হবি। আমি কেমন রোগ গাইলে মর্ম, এই কোনো বিরুদ্ধে কথা কই না রে। তাও আমরা একটা আলেম মানুষ, একটা বক্তা, অবশ্যই আল্লাহর পক্ষে কথা বলে ভাই, তাই নয়? এই করি তাই জন্য তেরোটা মামলা। আপনি কি চল্লিশ চুয়াল্লিশ বছর হলে ইমামতি করছি, এবার যে পঁয়তাল্লিশ করবি, বক্তৃতা পঁয়তাল্লিশ বছর। কি অপরাধ করছি ভাই? কারু গরু চুরি করলো না, কারু বউ তারে লেগানো না, কথা কন, খালি মিশে মামলা। এরা কই, এরা ওই পুলিশ, তারপরে এসপি, ডিসি, ওরা কি আমাকে চেনে? ওই পার্টি নেতারে আমাকে নাম দিয়ে দেবে, ওকে কি ধর, খালি গরিব মানুষ ধরে মামলা, একটা ধনী মানুষ মামলা দেয়নি। কারণ কি? ওরকম মামলা দেয়। আবার এই যে যারা ভোটের মধ্যে দৌড়াচ্ছেন না, গরিব মানুষ ক্যানভাস করে করে গিঞ্জি ফিরে ফিরে ফেলে দিবেন। উনি যদি পাশ করে, আপনি দাদু সালাম আলাইকুম চাচা ভালো আছেন, উনি কবি তোর বাড়ি করছি। আর ধনী মানুষ ভোট দেয়নি বিরোধিতা করতে, তা ওরই বাড়িতে দই খাবি। কত করে কার জন্য মরিচ্ছি বল, কার জন্য মরিচ্ছি? কথা ঠিক করলো যে কারু কারু ক্ষতি করবে তাই না, যাই যা রাজনীতি করো করো, কি মধ্যে আল্লাহ বিচার করবি, কারু কারু চোখ কানা হবে, কারু কারু চোখের পাওয়ার বাড়বি।
আসুন, আজকে আলোহালি পূর্বপাড়া এই মসজিদের উদ্যোগে যারা মাহফিল করলেন, যুবক ভাইদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। যদি একান্ত যদি কেউ পাত্রী না পান, আমার সাথে যোগাযোগ করুন, আমার তাহলে আমি যোগাযোগ করে আমার হাতে, আমি তো ঘটক না, তবে আমি যদি একটা লোককে বলি যে অমুক একটা ছেলের সাথে বিয়ে দাও, তাহলে ওই সাথে সাথে দিয়ে দিবি, কারণ জানে যুক্তিবাদী খারাপ বর দেবে না, কথা ঠিক কিনা? আসুন, আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করুক, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ভাই সবাই একটু ইস্তেগফার পাঠ করেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।